আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। বাপের নাম?
ফাইজুল হক।
বাড়ি কোন জায়গায়?
কলেজ গেট বাইশ।
বাইশেরি কলেজের। এখন বলেন।
কি করো কি করো তুমি? কাজ করো
আমি ঢাকায় কাম করতাম আগে, পরে ঢাকা বাইরেও গেছিলাম প্যান্টের কারখানায়।
কি কাজ? হ্যাঁ,
তো হেন যাওয়ার পরে ঈদের সময় হওয়ার পর আর যাই নাই। লগে ব্যবসা বাণিজ্য করছে, আল্লাহকে টুকটাক করছি।
হুম, কি ব্যবসা?
ধান চালের ব্যবসা।
তো এরপরে মাইয়ের লগে তোমার পরিচয় কেমন?
ফোন
ফোনে কিভাবে হয়েছে?
ফোনে হঠাৎ করে একদিন এই কল দিছে আমার মাগরিবের টাইমে, মাগরিবের একটু পর কল দেওয়ার পরে একটা জাস্ট কথা কইয়া পরে রং নাম্বার কইয়া কাটতে দিছে।
কতদিন আগে?
কত দেড় মাস হইবে ধরো।
দেড় মাস। তার মধ্যে মাইয়ের ঘরে চলে এসে।
মায়ের ঘরে আমি আরো একদিন আইছিলাম, সেদিনকে আমি ঘরে আই নাই, সেদিনকে আমি ওই জায়গায় দাঁড়াই কথা বলছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, কোন জায়গা দাঁড়িয়ে?
এই ওই সাইডে, ওই মেয়ের ওই সাইডে।
এখন কালকে কি ঘটনা হয়েছে?
কালকের ঘটনা হয়েছে, আমার বাসায় আবার মাই গেছে স্বরূপকাঠি হসপিটালে। তো ওই জায়গায় আবার হ্যাঁ খালায় সিরিয়াস অসুস্থ। ওই জায়গায় যাওয়ার পর আর কি দুপুরবেলা একটা বাজে ফোন দিয়েছে, মিস কল দিয়েছে, আমি ব্যাক করছি সাথে সাথে। পরে কথাবার্তা বলার পরে বলছে যে মায় তো বাসায় নাই, কইতেছে কি রান্না করছে, পরে কইতেছে যে ডাল ভুনা করতেছে আর ওই আপনার আলু আর ডিম রান্নতে আছে।
হুম
পরে কই মায় তো বাসায় নাই, তাইলে দুপুরে আইলে কি খাইতে পারবো আমি?
হুম
আমি আরো হাসতে হাসতে কই। পরে কইছে আচ্ছা ঠিক আছে আইয়েন, সমস্যা নাই। পরে আমি আইতে আইতে মাগরিব হয়ে গেছে। তো
তোমার টার্গেট হচ্ছে তুমি রাইতে থাকবে, এই তো?
না, রাইতে থাকার আমার কোনো ন্যায়তে নাই।
খাইতে ইচ্ছে খাইতে ইচ্ছে দুপুরে, তা তুমি আইছো মাগরিবে।
আমি দুপুরে হয়েছে কি, আমি ঠান্ডা ভাত খাইছিলাম প্রায় দেড়টা বাজে।
হুম
আমি ঠান্ডা ভাত খাওয়ার পর আমি মোবাইলে একটু নাটক নাটক দেখছিলাম। পরে আর কি প্রায় সাড়ে তিনটার মতন বাজে গিয়া। পরে বাইরে আমার বাসার সামনে একটা দোকান আছে, ওখানে আমার খবর চলতে আছে, একটু খবর দেখলাম।
হুম
পরে আইতে আইতে প্রায় মাগরিবের আগে মতো হয়ে গেছে।
তাই এরপর
এরপরে আমি আইয়া বাসায় আইয়া এই বইয়ে ভাত দিছে আমারে, আমি ভাত খাইলাম। ভাত খাওয়ার পরে এনে একটা ওড়না দিছে, পরে হাত টাত মুছছা আমি ওয়াশরুমে গেলাম, নাক মুখে একটু পানি পানি বাইরে। আরে আমি কইলাম কি আমার কাছে তো টাকা নাই, আমি তো আইয়ে বইছি, আমার কাছে কি টাকা আছে? কয় আমার কাছে পঞ্চাশ টাকা আছে, এই লই যেতে পারো। তো আমি কইছি তাহলে সেইটা লই যাও।
হুম
এর ভিতরে বাইরে দিয়ে ডাক দিচ্ছে, ও কাকি বাসায় আছেন কেউ? পরে তো এই দরজাটা খুলছে, এ আবার আমার ওই বই ডাক দিছে। ডাক ধরে আমি সামনে গেছি, পরে হলে এই হলো ঘটনা। পরে এরা
তোমাদের ভিতরে শারীরিক কোনো সম্পর্ক হয় নাই কালকে?
আমাকে শারীরিক কালকের কোনো সম্পর্ক হয় নাই।